প্রত্যেক দিনের সংসারের একঘেয়েমি কাজ করতে করতে এই গরমে গৃহিণীরা একটু হলেও বিরক্ত হয়। তাই প্রত্যেক দিনের কাজকে অনেক বেশি সহজ করতে আজকের বেশ কিছু জানা অজানা কিচেন টিপস শেয়ার করব, যেগুলো তোমাদের প্রত্যেক দিনের কাজকে সহজ করবে। আজকের প্রথম টিপস, এখানে একটা টাওয়াল নিয়েছি। বন্ধুরা দেখবে আমরা যখনই রান্নাবান্না করি আমাদের হাতের কাছে কিন্তু একটা কিচেন টাওয়াল রাখা খুব প্রয়োজন। অনেক সময় সকাল টাইমে তাড়াহুড়োর মধ্যে গৃহিণীদের রান্নাবান্না করতে করতে দেখা যায় এই টাওয়ালটা কোথায় রাখি খুঁজে পাই না বা রাখতে ভুলেও যাই। তাই তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্না করতে করতে বারবার জামা কাপড়ে হাত মুছে ফেলি। এক্ষেত্রে জামা কাপড়টা যেমন ময়লা হয়, আবার পরে কাচাকাচি করতে হয়, হলুদের দাগ পড়ে যায়। হাতের কাছে কিন্তু এই টাওয়ালটা আমরা সবসময় পাই না। তাই হাতের কাছে টাওয়ালটা কিভাবে রাখলে আমরা সবসময় পাবো, আর কিচেনের মধ্যে কোনো রকম হ্যাং করার জায়গা না থাকলেও কিন্তু আমরা গুছিয়ে রাখতেও পারবো, তার জন্য ছোট্ট আইডিয়া। এখানে একটা টাওয়াল নিয়েছি, তার মধ্যে একটা চুড়ি নিয়ে নিলাম। মেটালের চুড়ি নেবে তোমরা, কোনো কাঁচের চুড়ি নেবে না। একটা মেটালের চুড়ি নিয়েছি, এরপরে একটা গার্ডার এর মাথার মধ্যে দিয়ে দেবো, যাতে টাওয়ালটা একটা জায়গা মতো থাকে আর সরে না যায়, দেখতেও সুন্দর লাগে। যে সেই জন্য গার্ডারটা দিয়ে দিলাম। এটা একটু আরও বেশি সুন্দর করতে নিয়ে নিলাম কানের দুল, যেটা একদম পুরনো হয়ে গেছে। তো এইভাবে কানের দুলটাকে বসিয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে, কেউ বুঝতেই পারবে না যেটা আমরা হাতে বানিয়ে এইভাবে রেখে দিয়েছি কিচেনের মধ্যে। এটাকে আমরা কোথায় হ্যাং করব? যদি ঘরের মধ্যে হ্যাং করার জায়গার ব্যবস্থা না থাকে তখন কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়। আমার দেখো কিচেনে একটাও কোথাও হ্যাং করার জায়গা নেই, তখন এই টাওয়ালটা আমরা যেখানে রাখি না কেন রান্না বান্নার সময় ঠিক হারিয়ে যায়। তাই আমি ঠিক করেছি এই জায়গাটার মধ্যে রেখে দেবো, তাহলে এখানে রাখলে আমরা খুব সহজে হাতের কাছে পেয়েও যাব আর দেখতেও পাবো কোথায় আছে, সঙ্গে সঙ্গে হাতটা মুছতে পারবো। কারণ এখানে আমি কিচেনে রান্নাও করতে পারবো, আর প্রয়োজন মতো হাত মুছবো, আবার যখন বাসন কোসন মাজবো বেসিনের মধ্যে তখনও কিন্তু হাতের কাছে পেয়ে যাব। এইভাবে তোমরা রেখে দেখো, ভীষণ উপকার আসবে। কেমন লাগলো আইডিয়াটি একটা কমেন্ট করে বলে চলে আসলাম পরবর্তী টিপসে। আচ্ছা, আমাদের এখন তো প্রত্যেকের বাড়িতে ডবল সিলিন্ডার, একটা শেষ হয় আবার একটা এখানে এইভাবে থাকে। তবে ডবল সিলিন্ডার রাখলে দেখতে ভীষণ খারাপ লাগে, কিচেনটা একদম অগোছালো থাকে। দেখো এখানে রেখেছি, আবার এর উপরে কত কিছু পাপোশ থেকে জামা কাপড় থেকে রেখে দিয়েছি। যতই যে রাখি না কেন দেখতে কিন্তু ভীষণ খারাপ লাগছে। কেউ হঠাৎ কিচেনের মধ্যে আসলে ভাবে যে কিচেনটা খুবই নোংরা বা সিলিন্ডারটা দেখা যাচ্ছে ভীষণ খারাপ লাগে। তাই ঘরে থাকা পুরনো ছেঁড়া জিনিস দিয়েও কিন্তু আমরা অর্গানাইজ করতে পারি। আমার কিন্তু দুটো সিলিন্ডার লাগে, প্রায় এটা পনেরো দিন পর্যন্ত এইভাবে বসানো থাকবে, তারপরে এটা ব্যবহার করা হয়। তাই পনেরো দিনের জন্য বা ফের আরও একটা সিলিন্ডার আসলে তার জন্য কিন্তু এই ছোট্ট কাজটা অবশ্যই তোমরা করো। নিয়েছি পুরনো নাইটি, আমাদের সবার বাড়িতেই থাকে। নাইটিটাকে আমি উল্টো করে নিয়েছি, এরপরে মাপ করে নিলাম যে সিলিন্ডারটা কতটা আসে। তারপরে একটা পুরনো গার্ডার দিয়ে উল্টো দিকে এইভাবে দিয়ে তারপর নাইটিটাকে আমি সোজা করে নিচ্ছি। নেওয়ার পরে এইভাবে কিন্তু সিলিন্ডারের উপরে আমি দিয়ে দেব। তাহলে দেখবে বন্ধুরা, এই যে দেখতে খারাপ লাগছে ব্যাপারটা থাকবে না। উপরে একটা কোনো টেডি বা কোনো পুতুল কিছু দিয়ে রাখো, দেখতেও সুন্দর লাগবে, কেউ বুঝতে পারবে না যে এখানে আমাদের একটা পুরনো গ্যাস সিলিন্ডার আছে যেটা আমাদের এখন ব্যবহার করা হয় না। দেখতে সুন্দর লাগছে না? তোমরাই বলো কমেন্ট করে। এইভাবে কিন্তু তোমরাও তোমাদের সিলিন্ডারটাকে গুছিয়ে রেখো, কেউ বুঝতেই পারবে না, কেউ আসলে ধরতেই পারবে না যে এখানে গ্যাস সিলিন্ডার আছে। আশা করছি ছোট্ট আইডিয়া খুব কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলে প্রতিবারের মতো একটা সাবস্ক্রাইব করো, নতুন বন্ধু হলে আমার পাশে থেকো। চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে নিয়েছি ফুটন্ত গরম জল, আর এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ রান্না করা লবণ। এই গরম জলে লবণ দিলে যে কি হয় সেটা কিন্তু আমাদের ধারণার বাইরে। এখানে গরম জলের মধ্যে লবণ দিয়ে নিয়েছি, এরপরে এটাকে ভালো করে মিশে গেছে গরম জলের মধ্যে, আর দিয়ে দেব আমাদের বাসন মাজার কসবাইট। প্রত্যেকদিন বাসন মাজলে আমরা ভাবি যে কসবাইটটা পরিষ্কার হয়ে গেছে, কিন্তু না, এই কসবাইটের মধ্যে অনেক ব্যাকটেরিয়া থাকে, যার কারণে আমরা প্রতি মাসে মাসে তো তেমন করে পরিষ্কার করা হয় না, থালা বাসনের মধ্যে কিন্তু ব্যাকটেরিয়া চলে যায়। তাই অবশ্যই প্রতি সপ্তাহে অন্তত ফুটন্ত গরম জলে নুন দিয়ে এইভাবে কসবাইটগুলোকে একটু পরিষ্কার করে নেওয়া দরকার। তাহলে দেখবে ব্যাকটেরিয়া চলে যাবে আর কসবাইটটা পরিষ্কার থাকবে। আমি প্রতি সপ্তাহে এটা করি, কারণ একবারও না করলে কিন্তু অনেক ব্যাকটেরিয়া থাকে যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। যতই বাসন মাজি না কেন সেটা কিন্তু বাসনে চলে যায়। আমি কিন্তু এইভাবে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, একটুও কিন্তু খাবারের টুকরো নেই। খাবারের টুকরো জমেই কিন্তু ব্যাকটেরিয়া জন্মায়, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। চলো চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে টি শার্ট বা এমনি শার্ট আমরা ভাঁজ করে থাকি মহিলারা, তবে অনেক সময় না আমরা অনেকেই আছি নতুন সংসার করছি, পারি না ঠিকঠাক করে ভাঁজ করতে। বারবার ভাঁজ করতে গেলে দেখা যায় এদিক ওদিক থেকে খুলে যাচ্ছে বা কোথাও যাওয়ার আছে গুছিয়ে ছোট্ট করে ভাঁজ করে নিয়ে যেতে পারি না, তখন কিন্তু বিরক্ত লাগে। বারবার ভাবি যে কিভাবে ভাঁজ করলে সুন্দর মতো হবে, একটা জায়গা ছোট জায়গার মধ্যে গুছিয়ে রাখতে পারবো। তার জন্য নিয়ে নেবে খাতা বা বই। আমাদের সবার বাড়িতেই বই খাতা থাকে, সেই বই খাতা নিয়ে নেবে। দেখো যখনই ওটা আমি খাতাটা দিলাম, উল্টানোর সময় কিন্তু কতটা উল্টে যাচ্ছে। এইরকম সবার সাথেই হয়, তাই সবসময় কিন্তু আমি টিপসটা ফলো করি। একটা খাতা রেখে তার মধ্যে যদি আমরা এইভাবে করি তাহলে কিন্তু দেখবে খাতা সরু অনুযায়ী আমাদের টি শার্ট বা শার্টটা সরু মতো ভাঁজ করা যাবে, ছোট জায়গায় গুছিয়ে রাখতে পারবো। তারপর যখনই আমরা এইভাবে ভাঁজ করে নেব তখনই কিন্তু আমরা খাতাটাকে তুলে নিলে দেখবে সুন্দর মতো আমাদের টি শার্টটা ভাঁজ করা হয়ে গেছে। যেটা হাতে করতে গেলে অনেকটা সময় লাগে, আবার অনেকেই পারি না। এইভাবে কিন্তু ছোট্ট করে ভাঁজ করে নিলে তোমরা কোথাও হয়তো ঘুরতে যাচ্ছ, ছোট্ট ব্যাগের মধ্যে তোমরা ক্যারি করতে পারবে, বা বাড়িতে হয়তো একটা আলমারিতে অনেক লোকে জামা কাপড় রাখতে হয় পুরো ফ্যামিলির, তখনও কিন্তু দেখবে সুন্দর মতো টি শার্টগুলোকে এইভাবে গুছিয়ে তোমরা রাখতে পারবে। আশা করছি এই ছোট্ট টিপস তোমাদের অনেক বেশি কাজে আসবে। চলে আসবে পরবর্তী টিপসে।
বন্ধুরা, আমরা অনেকেই আছি সাদা কালার টি শার্ট পরতে পছন্দ করি বা বাচ্চারা স্কুলে যায়, বড়রা অফিসে যায়, তখন কিন্তু সাদা জিনিসটা যেমন পরতে ভালো লাগে ঠিক তেমনই কিন্তু হলুদ ছোপ ছোপ দাগ চলে আসে কিছুদিন ব্যবহার করার পরে। এখানেই তোমরা দেখতে পাচ্ছ সাদা কালার এই যে হাফ প্যান্টটা কতটা সুন্দর পরিষ্কার ছিল, আর তোমরা স্কিনে কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছ কেমন হলুদ একটা দাগ চলে এসছে। দেখতে ভীষণ খারাপ লাগছে, কিভাবে যে দাগটা তুলবো আমি কিন্তু বুঝতেও পারছি না। তোমরাও নিশ্চয়ই এই সমস্যার মধ্যে পড়ো। সাদা জামা কাপড় বিশেষ করে বাচ্চারা ছেলেরা পরলে এইভাবে কিন্তু অপরিষ্কার করে দেয়, যতই সাবধানে তারা থাকুক না কেন তারা কিন্তু এইভাবে অপরিষ্কার করে দেয়। বিরক্ত লাগে যে কিভাবে এটাকে পরিষ্কার করব, কি দিলে উঠে যাবে। তার জন্য আজকের ছোট্ট টিপস, আমরা হয়তো টি শার্টের মধ্যে স্কিনে তোমরা দেখতে পাচ্ছ না, তবে টি শার্টের মধ্যেও কিন্তু হলুদ ছোপ ছোপ চলে আসে বগলের কাছে, কলারের কাছে। তাই কিন্তু এই কাজগুলো মাঝে মধ্যে করা ভীষণ দরকার, কারণ বুদ্ধি করে না চললে কিন্তু আমরা নিজেরাই ঠকে যাব প্রতিটা মুহূর্তে। এখানে আমি তোমাদের দেখিয়ে দিলাম দুটো জিনিসই ভীষণ ময়লা হয়েছে। আর নিয়ে নিচ্ছি এখানে জল, আর নিয়ে নেব ডেট ফেল হয়ে যাওয়া ওষুধ। এখানে অবশ্যই ডেট ফেল হয়ে যাওয়া এক্সপায়ারি ওষুধ নেবে তোমরা, যেটা আমাদের কোনো কাজে ব্যবহার করা হয় না, ফেলে দিই, সেই ফেলে দেওয়া ওষুধ কিন্তু এই সমস্যা থেকে রক্ষা করতে পারে। এখানে তোমরা যতটা সম্ভব সাদা কালার ওষুধ নেওয়ার চেষ্টা করবে, লাল বা অন্য কোনো কালার ওষুধ নেবে না। সাদা কালার এক্সপায়ারি হয়ে যাওয়া ওষুধটাই তোমরা এখানে ব্যবহার করবে। দেখো জলের মধ্যে আমি আমার ছোট ছোট ওষুধ, তাই কিন্তু ছ থেকে সাতটা ওষুধ আমি এখানে ফেলে দিচ্ছি। এই এক্সপায়ারি হয়ে যাওয়া ওষুধ যে কত কাজে লাগে সেটা তোমরা ব্যবহার না করলে বুঝতেই পারবে না। দেখো জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে যে হলুদ হয়ে যাওয়া সাদা টি শার্ট, সাদা প্যান্ট, যেটার মধ্যে ছোপ ছোপ হলুদ দাগ চলে এসছে, সেটাকে এই জলের মধ্যে আমি ভিজিয়ে রাখবো প্রায় দশ থেকে পনেরো মিনিট। দেখো এই জলে দেওয়ার সাথে সাথে তোমরা বুঝতে পারবে যে কতটা পরিমাণে হলুদ দাগ এসেছে। দেখতে এতটাই খারাপ লাগছে যে আর ব্যবহার করতে গেলে খারাপ লাগে যে কিভাবে এটা ব্যবহার করবো, এতটা অপরিষ্কার জিনিসটা। তবে হাতে কাচলে বা যেখানেই কাচি না কেন তাও কিন্তু এই দাগ ওঠে না। আমি এখানে এইভাবে দশ থেকে পনেরো মিনিট রেখে দিচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাবো যে কিভাবে এই দাগটা কিছুক্ষণ রাখার পরে উঠে যাচ্ছে, এক্সপায়ারি ওষুধের কতটা কামাল। এখানে আমি কিছুক্ষণ রেখেছিলাম, তারপর চলে আসলাম দশ মিনিট পরে। এরপরে তোমাদেরকে আমি এই জলটাকে চিপে চিপে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর পরিষ্কার হচ্ছে, আর এইভাবে কিন্তু দাগটাও উঠে গেছে। আমি তোমাদের প্যান্টটা দেখাচ্ছি যে কতটা দাগ ছিল, কারণ টি শার্টে বোঝা যাচ্ছে না, তবে প্যান্টে কিন্তু ভালো মতনই বোঝা যাচ্ছে যে কতটা দাগ ছিল। আর এখন দেখবে একদমই কিন্তু দাগ নেই। আমি জলটা চিপে নিলাম, এরপর জলটাকে ফেলে দেবো, দিয়ে আবারও আমি জল নিয়ে আসবো।
পরিষ্কার একটা জলের মধ্যে আবারও ধুয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আজকের আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো, আমার ভীষণ ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। আর আজকের এই ভিডিওতে নতুন বন্ধু হলে আমার ভিডিও তোমাদের যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও যাতে প্রত্যেকটা টিপস আমাদের প্রত্যেকটা গৃহিণীর ভীষণ কাজে আসে এই গরমের দিনে। আর দেখো গরমের দিনে কিন্তু এই হলুদ দাগগুলো ভীষণ পরিমাণে পড়ে, আমি ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্যান্টের মধ্যে কিন্তু একটুও দাগ নেই, সমস্ত কিছু উঠে গেছে। পরিষ্কার জলে ধুয়ে কিন্তু শুকনো করলে আরও দাগটা উঠে যাবে, দেখা যাবে।
দেখা হবে নতুন ভিডিওতে।